হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা আছে, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের প্রথম অধ্যায় থেকে 30টা এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এছাড়া প্রথম অধ্যায় থেকে কিছুটা টেক্সট আলোচনা করব এবং আমি যে টেক্সট বইটা আলোচনা করছি নিমাই প্রামাণিকের লেখা রাষ্ট্রবিজ্ঞানের টেক্সট বই, আর পাবলিশার হচ্ছে ছায়া প্রকাশনী। ঠিক আছে, এই টেক্সট বইটা কিছুটা আলোচনা করব এবং 30টা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করব। আগের ক্লাসে আমি তোমাদের 25টা এমসিকিউ প্রশ্ন উত্তর প্রথম অধ্যায় থেকে আলোচনা করেছিলাম। আজকে তোমাদের 26 নম্বর থেকে 30টা যদি হয় তাহলে 55 নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করব। প্রথমে তোমরা টেক্সট আলোচনাটা দেখে নাও এবং শেষে তোমাদের আমি গুরুত্বপূর্ণ 30টা এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করব। প্রথমে তোমরা টেক্সটের আলোচনাটা দেখে নাও, তারপর গুরুত্বপূর্ণ 30টা এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা টেক্সট কিভাবে সংক্ষেপে পড়বে, কম টাইমের মধ্যে পড়বে সেটা আজকে বলে দেব। এবং তোমাদের আমি টেক্সটটা পড়াচ্ছি সেটা হচ্ছে নিমাই প্রামাণিকের বই ছায়া প্রকাশনীর এবং পেজ নম্বর 3 থেকে তোমাদের আমি টেক্সটটা পড়াচ্ছি আজকের ক্লাসে। যে টপিকটা আজকে পড়া হচ্ছে একটি স্বাস্থ্য হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তন। বিবর্তন মানে রাষ্ট্রবিজ্ঞান কিভাবে পরিবর্তন হচ্ছে বিভিন্ন সময়, সেটাই হচ্ছে আলোচনার বিষয়। এখানে যেমন দেখো, প্রাচীন গ্রিসে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা শুরু হয়েছিল, প্রাচীন গ্রিসের রাজনীতি সংক্রান্ত আলোচনা। তারপরের পয়েন্ট পাবে প্রাচীন ভারতের রাজনীতি সংক্রান্ত চিন্তাভাবনা। এবং প্রাচীন গ্রিসে যে রাজনীতি সংক্রান্ত আলোচনা তোমরা পড়বে সেখানে তোমরা দেখবে টেক্সট বইটার মধ্যে কিছু মোটা মোটা লাইন লেখা আছে, এগুলোই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং এখান থেকেই তোমাদের এমসিকিউ প্রশ্ন তুলে দেওয়া হয় পরীক্ষাতে। যেমন এই লাইনটাই দেখো, সুদূর অতীতকাল থেকে রাজনীতি সংক্রান্ত আলোচনার অবস্থিতি লক্ষ্য করা যায়। আজ থেকে প্রায় 2500 বছর পূর্বে গ্রিসে প্লেটো, অ্যারিস্টটল রাজনীতি নিয়ে আলোচনা শুরু করেছিল। তাহলে রাজনীতি নিয়ে আলোচনা শুরু করেছিল কারা? প্লেটো, অ্যারিস্টটলরা প্রথম শুরু করেছিল, একদম 2500 বছর আগে শুরু করেছিল। ঠিক আছে, এইগুলো তোমাদের পড়তে হবে। অ্যারিস্টটলের স্থান কিন্তু প্লেটোর থেকে অধিক গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এই জিনিসগুলো তোমাদের জানতে হবে। তারপর দেখো মোটা মোটা কালি দিয়ে যেগুলো লেখা আছে সেগুলো, যেমন এখানে প্রাচীন ভারতের রাজনীতি সংক্রান্ত চিন্তাভাবনা। এখানে বলতে পারে প্রাচীন ভারতের একজন রাষ্ট্রচিন্তাবিদের নাম কি? প্রাচীন ভারতের একজন রাষ্ট্রচিন্তাবিদ হচ্ছে কৌটিল্য। কৌটিল্যর লেখা একটি বইয়ের নাম কি? অর্থশাস্ত্র। প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, অর্থশাস্ত্র বইটা কার লেখা? কৌটিল্যের লেখা। এইভাবে তারপরে রোমান রাষ্ট্রচিন্তা এসে যাচ্ছে। রোমান রাষ্ট্রচিন্তায় কী বলছে? এরপর রোমে গ্রিক রাষ্ট্রচিন্তা ও রাষ্ট্রদর্শন গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। তারপরে পরের পেজে কি বলা হচ্ছে দেখো, পরের পেজে বলা হচ্ছে এই যে রোমান রাষ্ট্রচিন্তার যেসব রাষ্ট্রবিজ্ঞানীরা ছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য নাম হচ্ছে পলিবিয়াস, সিসেরো, এইসব রাষ্ট্রচিন্তাবিদ ছিল। পরীক্ষায় প্রশ্ন আসবে যে রোমান রাষ্ট্রচিন্তাবিদ হচ্ছে কারা? পলিবিয়াস, সিসেরো, এরা হচ্ছে রোমান রাষ্ট্রচিন্তাবিদ। আর রোমানরা সবথেকে যে অবদান রেখেছে সেটা হচ্ছে যুক্তিবাদিতা এবং ন্যায়, অর্থাৎ আইন ব্যবস্থায় সবথেকে তারা অবদান রেখেছে। মধ্যযুগের রাষ্ট্রচিন্তা, মধ্যযুগে একেশ্বরবাদের কথা বলা হয়েছে, সেখানে যদি বলে রাষ্ট্রবিজ্ঞানীর নাম টমাস অ্যাকুইনাস হচ্ছে মধ্যযুগের রাষ্ট্রচিন্তাবিদ। তারপরে নবজাগরণের পর্ব, নবজাগরণ মানেই রাষ্ট্রবিজ্ঞানে ম্যাকিয়াভেলির কথা এসে যায়, ম্যাকিয়াভেলির কথা এসে যায় এবং ম্যাকিয়াভেলিকে কি বলা হচ্ছে? নবজাগরণের সন্তান বলা হচ্ছে, ঠিক আছে। এইগুলো তোমাদের খেয়াল রাখতে হবে। আর ম্যাকিয়াভেলিকে আবার আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয়। তারপর ষোড়শ শতক, ষোড়শ শতক থেকেই বোদা, ঠিক আছে, বোদা আসছে প্রথমে, তারপর লক আসবে, তারপর রুশো আসবে। বোদার যেসব দেখো এখানে বোদার কথা বলা হয়েছে, বোদা হচ্ছে এখানে সালটা এখানে দেওয়া আছে, এটা ইম্পর্টেন্ট। তারপর টমাস হবস আসছে। এইগুলো আইনগত সার্বভৌমিকতার জন্মদাতা কাকে বলা হয়? আইনগত সার্বভৌমিকতার জন্মদাতা হচ্ছে বোদাকে বলা হয়। এইভাবে তোমাদের জানতে হবে। লক কি দেখো, অভিজ্ঞতাবাদী পদ্ধতি অনুসরণ করেছিল। এই জিনিসগুলো তোমাদের এখানে যেগুলো লেখা আছে, যে দেখো রুশো সাধারণ ইচ্ছার কথা বলেছে, জনগণের সার্বভৌমিকতার কথা বলেছে, এইগুলো তোমাদের আর কি পড়তে হবে। বেনথাম হিতবাদের কথা বলেছে। হিতবাদ বলতে কি সেটা এখানে লেখা আছে, সর্বাধিক পরিমাণ সুখ লাভে যেমন ব্যক্তির চূড়ান্ত লক্ষ্য, তেমনি সর্বাধিক মানুষের সর্বাধিক পরিমাণ হিত সাধন হি হলো সমাজের চূড়ান্ত লক্ষ্য। কোটেশন তুলতে বলবে কে বলেছে, ঠিক আছে, বেনথাম বলেছে। কিসে বলা হয়েছে? হিতবাদে বলা হয়েছে। তারপরে এরকম 19 শতকের শেষ দিকে, ঠিক আছে, রাষ্ট্রচিন্তা। এইভাবে তোমরা মোটা মোটা যে কালিগুলো লেখা আছে এই কালিগুলো তোমরা ভালো করে একটু নজর দেবে, ঠিক আছে। তাহলে এখান থেকেই কিন্তু তোমাদের টেক্সটের এখান থেকেই প্রশ্ন তোলা হবে। আচরণবাদ আছে এবারে, আচরণবাদীর নাম লিখতে বলা হবে। আচরণবাদীর নাম হচ্ছে ডেভিড ইস্টন। দেখো এই পেজে আছে ডেভিড ইস্টন। ডেভিড ইস্টন আচরণবাদকে আবার তাত্ত্বিক বিপ্লব বলেছে, এই প্রশ্নটা আসতে পারে। আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতাকে চার্লস মেরিয়াম। এইভাবে এই সব প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে। তারপরে দেখো আচরণবাদোত্তর বিপ্লব, এই যে এইগুলো মার্ক্সবাদী ধারা, মার্ক্সবাদী ধারার একজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম থিওডোর বুলানস্কি, এদের নাম তোমাদের জানতে হবে, ঠিক আছে। এই ছিল তোমাদের টেক্সট আলোচনা। এবারে গুরুত্বপূর্ণ তোমরা 30টা এমসিকিউ প্রশ্ন উত্তর দেখে নাও।
এবারে তোমরা 30টা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর দেখে নেবে। তার আগে একটা বিষয় তোমাদের বলার আছে যে তোমাদের জন্য অনলাইন কোচিং ক্লাস চলছে, তোমরা যদি কেউ অ্যাডমিশান নিতে চাও এই নম্বরে যোগাযোগ করে অ্যাডমিশান নিতে পারো। 9123 9123005218 এই নম্বরে তোমরা যোগাযোগ করে অ্যাডমিশান নিতে পারো। আমাদের সপ্তাহে দুদিন ক্লাস, একদিন রেকর্ডেড ক্লাস, একদিন লাইভ ক্লাস এবং পার মান্থ 200 টাকা করে ফিস নেওয়া হয়। তোমরা কেউ অ্যাডমিশান নিতে ইচ্ছুক থাকলে এই নম্বরে যোগাযোগ করে অ্যাডমিশান নিতে পারো। তারপরে দেখো, এবার আলোচনাটা দেখো, রাজনৈতিক সার্বভৌমিকতার জন্মদাতাকে লক। প্রাচীন ভারতের একজন রাষ্ট্রচিন্তাবিদ কৌটিল্য। কৌটিল্যের লেখা বইয়ের নাম কি? অর্থশাস্ত্র। রোমান রাষ্ট্রচিন্তাবিদ হলেন কে? পলিবিয়াস, সিসেরো। মধ্যযুগের রাষ্ট্রচিন্তাবিদ অগাস্টাইন, মার্সিলিও। তারপরে নবজাগরণের সন্তান কাকে বলা হয়? ম্যাকিয়াভেলিকে। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক ম্যাকিয়াভেলি। আইনগত সার্বভৌমিকতার জন্মদাতাকে বোদা। রাজনৈতিক সার্বভৌমিকতার জনককে জন লক। হিতবাদের কথা বলেছে বেনথাম বলেছেন। তারপরে সর্বাধিক পরিমাণ সুখ লাভ যেমন ব্যক্তির চূড়ান্ত লক্ষ্য, তেমনই সর্বাধিক সংখ্যক মানুষের সর্বাধিক পরিমাণ হিতসাধনই হলো সমাজের চূড়ান্ত লক্ষ্য বলা হয়েছে কিসে? হিতবাদে। তারপর দেখো, কে আচরণবাদকে একটি তাত্ত্বিক বিপ্লব বলেছেন? অ্যান্সার হচ্ছে ডেভিড ইস্টন। তারপরের প্রশ্ন, জনগণের সার্বভৌমিকতার জনক রুশো। আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা চার্লস মেরিয়ামকে বলা হয়? একজন মার্ক্সবাদী রাষ্ট্রচিন্তাবিদ থিওডোর বুরালাটস্কি। তারপরে সাধারণ ইচ্ছার তথ্যের কথা বলেছে রুশো। শ্রেণী সংগ্রামে বিশ্বাসী মার্ক্সবাদীরা। লেভিয়াতান গ্রন্থের রচয়িতা হবস। তারপরে কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের রচয়িতা মার্কস এঙ্গেলস। রাষ্ট্রবিজ্ঞানকে রাষ্ট্রকেন্দ্রিক আলোচনার মধ্যে আবদ্ধ রাখতে চান গেটেল। রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন গার্নার। রাষ্ট্রবিজ্ঞানের অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন ইস্টন। অ্যারিস্টটলের একটি গ্রন্থ পলিটিক্স। লেভিয়াতান গ্রন্থের প্রণেতা কে? লেভিয়াতান হবস হবে, এটা স্পেলিংটা মিস্টেক আছে, হবস। টু ট্রিটিজেস অফ গভর্নমেন্টের লেখক, দেখো টু ট্রিটিজেস অফ গভর্নমেন্টের লেখক জন লক। তারপরে দেখো দাস ক্যাপিটাল মার্কসের লেখা। রাষ্ট্রবিজ্ঞানের সাবেকি ধারার একজন প্রবক্তাকে গেটেল। তারপরের প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞানের আধুনিক ধারার একজন প্রবক্তা লাসওয়েল। ফরাসি বিপ্লবের তাত্ত্বিক নেতা রুশো। ইংল্যান্ডের গৌরবময় বিপ্লবের সমর্থককে লক। তারপরে আজকের ক্লাসের শেষ প্রশ্ন, একজন নয়া উদারনীতিবাদী লেখক রবার্ট নজিক। পরের ক্লাসে তোমাদের 56 দাগের প্রশ্ন থেকে আলোচনা করব। আবারও বলছি, যারা অ্যাডমিশান নিতে ইচ্ছুক আছো তোমরা অ্যাডমিশান নিতে পারো।